হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের ১০০০ বছর পূর্বে ইয়ামিনের বাদশাহ তুব্বে আউজাল হোমায়রি মক্কায় আসেন। বাইতুল্লাহর প্রতি তার অবজ্ঞা দেখে তিনি এক অলৌকিক রোগে আক্রান্ত হন। আলেমদের পরামর্শে তিনি তবা করেন এবং তাৎক্ষণিক আরোগ্য লাভ করেন। এরপর তিনি বাইতুল্লাহকে রেশমি কাপড় দ্বারা আবৃত করেন। মদিনায় পৌঁছে তার সফরসঙ্গী আলেমগণ সেখানকার মাটি পরীক্ষা করে শেষ নবীর আগমনের পূর্বাভাস দেন। বাদশাহ সেখানে চার্চ ঘর নির্মাণ করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি বিশেষ ঘর তৈরি করান। তিনি একটি চিঠি লেখেন, যা ১০০০ বছর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পেশ করা হয়। চিঠিতে তিনি লেখেন, হে আল্লাহর হাবিব, আমি আপনার উপর ঈমান আনছি এবং আপনার ধর্মের উপর আস্থাশীল। কিয়ামতের দিন আমাকে নিরাশ করবেন না। আমি আপনার প্রথম উম্মত এবং আপনার আগমনের আগেই আপনার বায়াত করছি। কে এই ঘটনা আমাদের ঈমানের গভীরতা স্মরণ করিয়ে দেয়া।